নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে খেলা দেখতে নিয়ে গেছেন মসজিদে নববীতে। ইথিওপিয়ান সাহাবীরা খেলা দেখতে গেছে। নবীর মতো মানুষ এত ব্যস্ত, এত ব্যস্ত, গোটা উম্মতের দায়িত্ব নিয়ে আসছে, অথচ স্ত্রী খেলা দেখবে উনি সাথে নিয়ে গেছেন এবং এত সময় খেলা দেখাইছেন যে যতক্ষণ পর্যন্ত আয়েশা রাদিয়াল্লাহু আনহা না বলছেন যে ইয়া রাসূলুল্লাহ আর দেখবো না, ততক্ষণ পর্যন্ত নবীজি বসেছিলেন তাকে খেলা দেখানোর জন্য। তার তো খেলা দেখার মতো টাইম নেই। খেলা দেখা বলতে আপনাদের টেলিভিশনে খেলা দেখা হালাল মনে করিয়েন না আবার, যেখানে ওই নাটক আপনার অ্যাডভার্টাইজ ফ্যাডভার্টাইজ দুনিয়ার জেনা হারাম জিনিস আসে, ওইটা না, এটা লাইভ সরাসরি মাঠের, সেখানে হারাম কিছু না হয় সরাসরি দেখলেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীকে এত কেয়ার করেছেন, এত যত্ন করেছেন, এত সময় দিয়েছেন। এই হাদিস বর্ণনা করার পর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ফাকদুরু কাদরাল জারিয়াতিল হাদিসাতি সিন্নি আল হারিসাতি। আল্লাহ হবে ও দুনিয়ার পুরুষেরা, তোমাদের অল্প বয়স্ক মেয়ে, এই স্ত্রীরা, তরুণী মেয়েরা, তোমাদের স্ত্রী যারা থাকে, এদের ডিমান্ডগুলো, চাহিদাগুলো, তাদের শখগুলোকে তোমরা এভাবে মূল্যায়ন করবা। এ হাদিস শোনায় বউয়ে স্বামীকে। এ হাদিস শোনো, আম্মা জান আয়েশা হাদিস শোনো, মাইন্ড it, আমার ব্যাপারে একটু কেয়ার টেয়ার করবা। বউয়ে স্বামীর হাদিস হয় না, স্বামীরে শোনায়। আবার স্বামী শোনায় কি? স্বামী শোনায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি হাদিস শুনছো, তিনি বলছে আল্লাহর পরে যদি কাউকে সেজদা করা যাইতো তাহলে আমাকে করা লাগতো। আমার পাওয়ার বুঝতেছো? মাইন্ড it ভাইরা আমার। অথচ দরকার ছিল ওই প্রথম হাদিসটা স্বামী দেখা যে আরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীকে এত সময় দিতেন, তাহলে আমি তো আমার স্ত্রীকে এরকম কেয়ার করা উচিত। আল্লাহ কোরআনে বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা স্ত্রীদের সাথে সংসার করবে, বসবাস করবে, সংসার করবে, একসাথে থাকবে সুন্দরভাবে, ছোট লোকের মতো ছেঁচড়ার মতো গালিগালাজ করা, মুখ খারাপ করা, তাদের সাথে ব্যবহার খারাপ।